আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। স্বাগতম জানাই Tariq B D YouTube channel এবং ফেসবুক পেজের আজকের নতুন পর্বে। আজ আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে AI ব্যবহার করে খুব সহজেই দারুণ ইসলামিক উর্দু গজল, বাংলা গজল তৈরি করবেন। ইনশাআল্লাহ একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো প্রক্রিয়াটা আপনাদের বুঝিয়ে দেব, যাতে আপনিও নিজের মতো করে হৃদয় ছোঁয়া গজল তৈরি করতে পারেন এবং তা দিয়ে সুন্দর কন্টেন্ট বানাতে পারেন। চলুন তবে শুরু করা যাক আল্লাহর নামে।
তো আমি চলে আসলাম গুগলে, এখানে লিখব সোনু AI. দেখুন এখানে আছে সোনু AI, আমি এখানে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে উপরে যে ওয়েবসাইটটি আসলো আমি এখানে একটা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পরে একটু লোড হচ্ছে। লোড হওয়ার পরে দেখুন বাম পাশের কোনায় লেখা আছে সাইন ইন। আপনি এই সাইন ইন লেখাতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন শো করেছে। আপনি এখানে ফেসবুক, গুগল এগুলো দিয়ে লগ ইন করতে পারেন। তো আমি গুগল দিয়ে লগ ইন করবো, এই জন্য গুগল অপশনে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার ফোনে থাকা জিমেলগুলো আমার সামনে শো করবে। আমি একটি জিমেল এখানে একটি জিমেলের উপরে ক্লিক করে দিলাম। একটু লোড নিচ্ছে। তো দেখুন আমার কিন্তু অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেল। তো এখানে আপনি যে কোনো বাংলা, উর্দু, ফার্সি গজল তৈরি করার জন্য বা গান তৈরি করার জন্য দেখবেন এখানে লেখা আছে ক্রিয়েট। আপনি হোম হোমের নিচে লেখা আছে ক্রিয়েট, আপনি ক্রিয়েট অপশনে একটি ক্লিক করে দিবেন। দেখুন এখানে অপশনগুলো চলে আসলো। এর আগে আমি অনেকগুলো গজল এখানে ক্রিয়েট করছি, সেগুলো এখানে শো করছি। তো এখানে আছে, এখানে দুইটি অপশন আছে, লিরিক্স এবং স্টাইল। তো আমার এই পর্যন্ত কাজ রইল। তো আমি এখন চলে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পরে আমি এখানে লিখে দিব দুইশো ওয়ার্ড দিয়ে আমা আমাকে একটি ইসলামিক গজল লিখে দিন। এটা দিয়ে আমি এখানে ক্লিক করে দিলাম।
তো দেখুন আমাকে এখনই একটি গজল তৈরি করে দিবে। তো আমাকে ইংলিশে দিচ্ছে, আমাকে ইংলিশে দিয়েছে, আমি কি এখানে বলবো বাংলা লিখে দাও। তো আমাকে এখন বাংলা লিখে দিবে। তো দেখুন দুইশো ওয়ার্ড দিয়ে আমাকে একটি বাংলা গজল তৈরি করে দিল মাত্র আধা মিনিটে। তো আমি এখানে এখান থেকে এই গজলটিকে কপি করব, এই যে এই পর্যন্ত। আপনি চাইলে আরও বেশি ওয়ার্ড দিতে পারেন, এটা আপনার একান্ত আপনার বিষয়। তো আমি এটা কপি করে নিলাম। নেওয়ার পরে আমি আবার সোনো এআই চলে আসব। আসার পরে লিরিক্সের মধ্যে আমি এটা পেস্ট করে দিব। দেওয়ার পরে স্টাইলের মধ্যে আমি লিখে দিব হালাল, হালাল মিউজিক, হালাল Islamic, Islamic music, হালাল ইসলামিক মিউজিক, এই লেখাটা আমি এখানে লিখে দিলাম। দেওয়ার পরে নিচে দেখবেন ক্রিয়েট লেখা আছে, আপনি ক্রিয়েটে একটি ক্লিক করে দিবেন। তো দেখুন আমি ক্রিয়েটে ক্লিক করে দিলাম। ক্রিয়েট হচ্ছে, একটু সময় নেবে, একটু অপেক্ষা করব আমরা। তো দেখুন আমাদের তিনটি গজল অলরেডি ক্রিয়েট করা হয়ে গিয়েছে। প্রথম দুইটা এক মিনিট করে দিয়েছে, পরেরটা দিয়েছে তিন মিনিট চোদ্দো সেকেন্ড, তারপরেরটা দিয়েছে তিন মিনিট ষোলো সেকেন্ড। তো আমরা প্রথমটা একটু স্টার্ট করে দেখি,
নীরব রাতের বুকে হৃদয় ডাকে তোমার নাম, প্রতি নিঃশ্বাসে জ্বলে ওঠে রহমতের পবি।
দ্বিতীয়টা একটু স্টার্ট করে দেখি,
নীরব রাতের বুকে হৃদয় ডাকে তোমার নাম, প্রতি নিঃশ্বাসে জ্বলে ওঠে রহমতের পবিত্র শাম।
তো আমরা তৃতীয়টা একটু চালু করে দেখি,
নীরব রাতের বুকে হৃদয় ডাকে তোমার নাম, প্রতি নিঃশ্বাসে জ্বলে ওঠে রহমতের পবিত্র শাম। নীরব রাতের বুকে হৃদয় ডাকে তোমার নাম।
তো আমি চতুর্থটা একটু চালু করে দেখি।
নীরব রাতের বুকে হৃদয়ে ডাকে তোমার নাম, প্রতি নিঃশ্বাসে জ্বলে ওঠে রহমতের পবিত্র শান।
তো এখন আমরা একটি উর্দু গজল ক্রিয়েট করে দেখব। আমরা তো বাংলা গজল দেখলাম, এখন উর্দু গজল দেখব কিভাবে তৈরি করতে হয়। তো আমরা এই লেখাটাকে এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এভাবেই থাকবে। আমি আবার চ্যাটজিপিটিতে চলে যাব। তারপরে এখানে নিচে লিখে দিব উর্দু, উর্দুতে লিখে দিন। তো দেখুন সে আমাকে উর্দুতে লিখে দিবে। তো দেখুন আমাকে উর্দুতে লিখে দিলাম, এটাকেও এখান থেকে কপি করে নেব। তো এই পর্যন্ত আমরা কপি করলাম। কপি করার পরে আমরা এখানে আবার চলে আসবো। আসার পর এখানে এটা পেস্ট করে দিব। দেওয়ার পরে আমরা আবার নিচের ক্রিয়েট লেখাতে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে একটু সময় নেবে, এই পর্যন্ত আমরা অপেক্ষা করব। অলরেডি ক্রিয়েট করা হয়ে গেছে, আর একটি বাকি আছে। তো আমরা প্রথমটা একটু চালু করে দেখি।
खामोश रातों में मेरा दिल तेरा ही नाम पुकारता है, हर सांस के साथ तेरी रहमत का नूर।
তো আমরা দ্বিতীয়টা একটু চালু করে দেখি।
खामोश रातों में मेरा दिल तेरा ही नाम पुकारता है, हर सांस के साथ तेरी।
তো আমরা তৃতীয়টি একটু চালু করে দেখি।
हाँ।
खामोश रातों में मेरा दिल तेरा ही नाम पुकारता है। हर सांस के साथ तेरी रहमत का।
তো আমরা চতুর্থটি একটু চালু করে দেখি।
खामोश रातों में मेरा दिल तेरा ही नाम पुकारता है।
তো আপনারা দেখতে পারলেন আমি কিভাবে বাংলা এবং উর্দু গজল তৈরি করি AI দ্বারা। তো আপনারা যারা ইসলামিক চ্যানেল নিয়ে কাজ করেন তাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ আসলো। আপনারা যে কোনো ইসলামিক ভিডিও করে এই গজলগুলো ক্রিয়েট করে নিয়ে ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে ভিডিও তৈরি করে আপলোড করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো একটি বিষয়, ভিডিওগুলো কীভাবে ডাউনলোড করবেন এইটাও একটু দেখানোর প্রয়োজন, আমি এটাও আবার দেখাচ্ছি। গজলটাকে চালু করবেন, চালু করার পরে দেখবেন নিচে শো করতেছে গজলটা কত সেকেন্ড কত মিনিট হলো। তার এখানে একটা সাউন্ড বাটনের মতো আছে, সাউন্ডের মাইকের মতো আছে। আপনি এখানে দেখবেন একটা থ্রি থ্রি লাইন আছে, আপনি এই থ্রি লাইন অপশনে একটা ক্লিক করবেন। তারপরে দেখবেন এখানে ডাউনলোড অপশন আছে, আপনি ডাউনলোড অপশনে একটা ক্লিক করবেন। তারপরে দেখবেন এখানে আরেকটা অপশন চালু হয়ে গেছে, এমপি থ্রি অডিও, আপনি এখানে একটা ক্লিক করবেন, দেখবেন আপনার গ্যালারিতে গজলটা ডাউনলোড হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।